প্লাস্টিকের তার দিয়ে বাঁধা।
ওই ওখানে নোংরা
আরে কুকুরের বাচ্চা আজকাল লোক অত এখনো ইয়ে হয়নি যে রাস্তায় কুকুরের বাচ্চা মরে থাকলে রাস্তা
হ্যাঁ, ওখান থেকে এখানে ফেলবে।
এখানে না কাকিমা, ওইখানে, ওইদিকে মানুষের।
আরে কেউ দেখেই নি এখনো। কি ওটা খুলবে গো?
হুম, খুলবে তো বটেই, এখানেই
খুলে দেখবে না,
খুলে দেখবে দেখি।
যা যা দেখে যা।
ওদিক দিয়ে
এই যে এই দিক দিয়ে নামা যাবে।
বোঝা যাচ্ছে মাথার উপর হালকা হালকা চুল। এখান থেকে এখান থেকে আসেন, এখান থেকে আসেন, এখান থেকে দেখো, এই যে এই ফাঁকটা, এই ফাঁকটা তুলে হালকা হালকা বোঝা যাচ্ছে, মনে হচ্ছে, মনে হচ্ছে এখন কতটা কনফার্ম
এখান থেকে ভালো বোঝা যাচ্ছে।
এ তরুণ দা আসো এদিকে একটু। দাদা আপনার নাম?
তরুণ সরকার।
দাদা কি দেখলেন এখানে?
এখানে আমি এসে দেখলাম আমার আমার বাড়ি হলো কাউন্সিলর, নয় নম্বর কাউন্সিলর শিল্পী সরকার, আমার বৌদি, আমার বাড়ি এই পাশের বাড়ি যে দিদি আছে উনিকে খবর দিয়েছে, ওখানে একটা কাপড়ে মোড়া একটা কি দেখতে পেলাম, একটা সদ্যজাত বাচ্চার মতো। প্রথমে আমি আমি তখন বললাম, দিদিকে বললাম যে কোনো কুকুরের বাচ্চা কি বিড়ালের বাচ্চা টাচ্চা হবে? বলেন না। তখন আমি আসলাম, আসার পর দেখিনি, দেখলাম, দেখে আমার একটা সন্দেহ হলো, সন্দেহ হলো যে সদ্যজাত বাচ্চাই সন্দেহ হলো। তারপরে যে পুলিশ প্রশাসনের খবর দেওয়া হয়েছে, উনি এসেছে, রামবাবু এসেছেন, ওই যে এখন এখন তদন্ত করছেন।
কি মনে হচ্ছে এটা নিয়ে?
এটা মনে হচ্ছে একটা সদ্যজাত শিশু হবে।
হুম, মানে মারা মারা গেছে তো ফেলে দিয়ে গেছে পুকুরে।
হ্যাঁ, মারা গেছে, এটা ফেলে দিয়ে গেছে। এখন মারা গেছে ফেলে দিয়ে গেছে না কি অবস্থা ফেলে দিয়ে গেছে সেটা তো আমরা এখন কিছু বলতে পারছি না।
কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি এটা তদন্ত হোক, ওসব তদন্ত করুক, কারণ এখানে তো এর আগে এরকম কোনো ঘটনা ঘটেনি।
এটা কোন জায়গাটা পাওয়া যায় এটা? মানে জায়গাটা কোন জায়গাটা পাওয়া যায় এটা এটা বাচ্চাটা?
এটা নয় নম্বর ওয়ার্ডের রায় কলোনি,
একটা পুকুরে।
নয় নম্বর রায় কলোনি, ওই আমাদের যে দীপুরায় আছে, দীপুরায়ের বাড়ির পাশে একটা পুকুর আছে, ওই পুকুরে।